বলুন, দশটা মানুষের মধ্যে একজন হয়েছে, দ্বিতীয় নম্বরে কে আছে? দশটা আল্লাহর বান্দা পাঁচ হাজার করে টাকা, বেশি চাইনি, দশটা বান্দা পাঁচ হাজার করে টাকা, তার মধ্যে একটা হয়েছে, দ্বিতীয় নম্বরে কে আছে? এতগুলো মানুষের মধ্যে দশটা বান্দা নেই যে আল্লাহ নবীর প্রেমে দেবে, আল্লাহর প্রেমে দেবে পাঁচ হাজার টাকা। যদি কেউ বেশি দিতে চান দেন, পাঁচ হাজার যদি কম মনে হয় যে আমি বেশি দেবো, সেটাও বলুন যে আমি দশ হাজার দেবো। ওই এক ভাই হাত তুলেছে, মারহাবা। দেখো একটু খেয়াল করো, প্যান্ট শার্ট পরা, মাথায় টুপি নেই, কিন্তু দিলটা দেখো। অতএব আল্লাহ লেবাসের আগে অন্তর দেখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। লেবাস যদিও খারাপ হয়ে যায়, ও লেবাস খুলে ফেলবেন, কাল মিটে যাবে, আল্লাহ অন্তরটা দেখবে। আর আমার সঙ্গে এই জন্য সব ইয়ং ছেলেদের ভিড় বেশি, কথা বুঝে আসছে না? হ্যাঁ, অনেকে অনেক ক্রিটিসাইজ করে, কোন টিটকিরি মারে, মারে, আল্লাহ তো দেখছে। দেখো এটা জন যুবক ছেলে মেহনতের পয়সা থেকে পাঁচ হাজার টাকা মাদ্রাসায় দিবার জন্য নিয়ত করলো। আল্লাহ তাদের রুজিতে বরকত দেন, দিবার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে দিবে। বলুন আর কে আছে? তিন নম্বরে কে আছে? সবাই মিলে আসুন, সবাই মিলে একটু একটু দেন, সবাই মিলে দিলে তো হবে। আমিও দেবো, কেন দেবো না? কিন্তু আমাকে তো হাজারো জায়গায় দেখতে দেখতে হয়, জানেন তো আপনারা। বিশেষ করে বিশাল একটা সাগরে নেমেছি নলেজ সিটি, সেটাও দেখতে হয়। তারপরও আপনাদের এলাকায় হচ্ছে, কেন দেখবো না? দেখবো। তা আপনারা কমসে কম দশটা মানুষ তো প্রথমে হাত তুলে বলুন যে আমি পাঁচ হাজার পাঁচ হাজার করে দেবো। এর বেশিও যদি কেউ দিতে চান দেবেন, যেমন গত বছর অনেক অনেক বেশি বেশিও দিয়েছিল। তো বলুন, দুটো উঠেছে, তিন নম্বরে কে আছে? একটু তাড়াতাড়ি বলুন, তবে তো একটু আলোচনা করবো, আরো তো কথা তো শোনাবো, কেন আমাদের জানাও দরকার। ওই দেখো আরেকটা যুবক উঠেছে, বলুন মারহাবা। নারে দিবে, নারে দিবে, নারে দিবে। দাতাগণ বলুন মারহাবা, দাতাগণ বলুন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। হ্যাঁ, আমার এই এক ভাই এখানে হাত তুলেছে, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নামগুলো ওখানে লিখে দেবেন ভাই। হ্যাঁ, কই কই বুঝতে পারছেন? মাশাআল্লাহ, ও ওটাও তো যুবক ভাই আমার আর একটা হাত তুলেছে, বলুন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। দাতাগণ বলুন জিন্দাবাদ, দাতাগণ বলুন জিন্দাবাদ। পাঁচজন হয়েছে, কত? ওই এক ভাই তুলেছে, দেখুন কি চিন্তা করছিল সব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার যুবক ভাইরা দিচ্ছে, বেশি খুশি লাগছে। কেন আমাদের চলার পথে তো ভালো কাজ করতে পারিনি, কমসে কম এইগুলো দিয়ে এটা ভালো কাজ করে রাখি। এটা ভালো কাজ হচ্ছে তো নাকি? হ্যাঁ, এটাও তো একটা ভালো অ্যাসেট তৈরি হচ্ছে।
এখানে যুগ যুগ ধরে কোরআন পড়বে, যুগ যুগ ধরে আমাদের কবরে সওয়াব যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আরো এক ভাই কোরআনের প্রতিষ্ঠানে পাঁচ হাজার টাকা, বলুন মারহাবা, নারে তাকবীর। ছজন হয়েছে, আর চারটে দরকার। বাপ আমার একটু কষ্ট করো, দাও, মেহনতের পয়সা দাও। আমাদের বাপ এইভাবে চলে, সরকারি কোনো ফান্ড নাই, সরকার দেয় না বাপ, দেয় না। ওজন লুটার জন্য বিল পাস করতে চাইছে, জানেন না? ওয়াকাফ বিল করছে, এই জানেন তো নাকি? এখন সময় কম বলছি না, এতটুকু বলছি, কেন্দ্রে যে সরকার আছে যারা বিল পাস করতে চাইছে, মসজিদ মাদ্রাসা কবরস্থানে যা জায়গা জমি আছে সব ঝেড়ে নিতে চাইছে, সব নেবে। কথা বুঝে আসছে? এর জন্য কি আমাদের দোষ আছে না? না, আমাদেরও দোষ আছে। কি দোষ? আমরা ধর্ম থেকে গাফিলতি, এজন্য ওরা সুযোগ পাচ্ছে। আমরা যদি ধর্মের উপরে সবাই দরদ দেখাই, ঘুমিয়ে ঘুমিয়েও ভুল বকে বলে না, ঘুমিয়ে ঘুমিয়েও বলবে না ওয়াকাফ বিল করবো, কেন জানে? কথা বুঝছেন না বোঝেন না? খুব ভালোভাবে জানে এরা কারা, জানে না জানে না? কিন্তু এখন ওরা দেখে নিয়েছে এদের তো ধর্মের উপরে অত টান নেই, এই কিছু কিছু ভাগ দিয়ে দিলেই সব খুশি হয়ে যাবে, এজন্যই তো সাহস পাচ্ছে। কথা বুঝে আসছে? তো যাক, ও বিষয়ে আলোচনা পরে, আমি ও আলোচনায় যাচ্ছি না। তা সেই জায়গায় আমাদের আর চারটে আল্লাহর বান্দা বলুন যে পাঁচ হাজার করে টাকা দিতে পারবেন। একটু বড় আশা নিয়ে বলেছি, দশটা বান্দা পাঁচ হাজার করে, বড় আশা নিয়ে বলেছি। এই চারটের মধ্যে কে প্রথম হাত তুলে দেখি আল্লাহর কোন বান্দা উঠে দাঁড়ায় যে আমিও দেবো ইনশাআল্লাহ। এতগুলো মানুষের মধ্যে থেকে কেউ না কেউ তো উঠবে, আর চারটে বান্দা উঠবে না? বড় আশা নিয়ে বলেছি, হবে না? দেখেন না চিন্তা করে, মাত্র পাঁচ হাজার টাকা, কত টাকা কত দিকে চলে যায় দেখেন। একটু বলে প্রতিষ্ঠানটা হোক, এটা আপনারা চাইছেন, তাহলে একটু বলুন। আর চারটে বান্দা পাঁচ হাজার করে টাকা, এই চারটের মধ্যে সর্বপ্রথম কে হাত তুলবেন যে আমি পাঁচ হাজার টাকা দেবো? বলুন মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে দিবে। দাতাগণ বলুন মারহাবা, মাতাগণ বলুন মারহাবা। মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা, নারে দিবে, নারে দিবে। বাপ এমনি এমনি হয় না বাপ, আমাদেরকেও অনেক কষ্ট করতে হয়। আজকে এইটা নিয়ে পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠান, কথা বুঝে আসছে, এভাবে বিভিন্ন জায়গায় করছি যাতে করে আমাদের নতুন বাচ্চা যারা নিউ জেনারেশন কমসে কম দিনটা যেন পায়। আপনারা সাথ দেবেন না? দেন, আপনাদের এলাকায় হচ্ছে, এই এলাকায় আল্লাহর রহমত হবে, দেন। এবং যেখানেই হোক আপনি যদি দেন, আল্লাহ আপনার যাজা এর বরকত দেবে, আপনার রুজিতে বরকত দেবে। এখন আমার এক বাপ উঠেছে, হাত তুলেছে, বলুন মারহাবা, বলুন মারহাবা, নারে তাকবীর, নারে দিবে। তাহলে কজন হলো? আটজন হয়ে গেছে তো, বলুন মারহাবা। দুটো।
এ থেকে আর দুটো বান্দা আল্লাহর উঠবে ইনশাআল্লাহ। আর দুটো বান্দা কে আছে? ওই ভাই। হ্যাঁ, কত? ওখানে একজন হয়ে গেছে, এই দেখেন নজন হয়ে গেছে। বলুন মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর আর একটা শেষ বান্দা কে আছে? পাঁচ হাজার টাকা দেবে, হাত লম্বা করে বলুন, জলদি করে হাত তুলুন। নারে দিবে, নারে দিবে, কোরআন শরীফ, কোরআন শরীফ, দ্বীন ইসলাম, নারে দিবে। একসাথে তিনটে হাত উঠেছে, বলবেন না মারহাবা? আরো জোরে বলবেন না মারহাবা? যারা কোরআনকে চায় না তাদের কষ্ট হচ্ছে না হয় না? যে এত চেষ্টা করছি তাও হয়ে যাচ্ছে। আচ্ছা, দিনটা আমার না আল্লাহ? জোরে বলুন। আমাদের তো কাজ চেষ্টা করা, করবেন কি? আল্লাহ করবে। তার দিনের জন্য তিনি যথেষ্ট। কি যথেষ্ট না যথেষ্ট নয়? আপনারা খেয়াল করে দেখুন তো, বুশ এখানে দুটো হাত উঠেছে, নাম লিখেছো? এই ছেলেরা, এখানে কে দুজন হাত তুললো? এখানে দুটো হাত তুলেছে, লাস্টে একসাথে তিনটে হয়েছে। ওখানে একজন ছোট মতো ভাই আমার হাত তুলেছে, ছোট মতো একটা ভাই। হ্যাঁ ঠিক আছে, বস আমার ভাই রে, ঠিক আছে, হালকা বয়সে একটু হবে পেনশন, সব ঠিক হয়ে যাবে। এই মাদ্রাসার ওসিলায় দুয়ার বরকতে একদিন সব দেখবেন, আপনারা বেঁচে থাকলে, আমি বেঁচে থাকলে দেখবেন এরা সব নামাজি মুসল্লি হাজি হয়ে কবরে যাবে। বলুন ইনশাআল্লাহ। এটা পরিবর্তন হবে, দোয়া পাবে। কথা বুঝে আসছে? দুটো জিনিস ভুল হবে মানুষের, আর একজন ভুল করে তওবা করে ফিরে আসে, যার উপরে আল্লাহর রহমত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল আর হযরত ওমর দুজনই তো ইসলামের বিপক্ষে ছিল, জানেন তো নাকি? একজন ফিরে আসলো, একজন ফিরতে পারলো না। কেন জানেন না? একজনের দিলে মহব্বত আদব ছিল, আর একজন দিলে আদব ছিল না, তাই ভুলের দিকে থাকলেও ফিরে এসেছিল। বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, বুশ বুশ নাম শুনেছেন না? বুশ বলেছিল ইসলামকে মিটিয়ে দেবো, আমেরিকা ইসলাম রাখবো না। বুশের কন্যাই মুসলমান হয়ে হাফেজে কোরআন হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভারতবর্ষে ছয় ডিসেম্বর মনে আছে? ছয় ডিসেম্বর কি দিন জানো? আরে বলবে তো মুসলমান, ছয় ডিসেম্বরটা কি দিন জানো? আমাকে সবাইকে বলবে তো, বলো ছয় ডিসেম্বর বলবে, জোরে জোরে বলো। বাবরি মসজিদ কি হয়েছিল?
একদল সন্ত্রাস জালিমরা শহীদ করেছিল, তাই তো নাকি? হ্যাঁ, ধ্বংস নয়, শহীদ করে দিয়েছিল একদল জালিম সন্ত্রাসরা। করেছিল না করেনি? এ কথাটা বলতে কি আপনাদের ভয় লাগে? এ কথাটা বললে আপনাদের জেল হয়ে যাবে? এ কথাটা বললে আপনাদের ফাঁসি হবে? যদি এ কথা বলার জন্য জেল হয়, ফাঁসি হয়, বেহিসাব জান্নাত যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কথা না বলেও মরণ হবে, এ কথা বলে যদি মরণ হয় বেহিসাব জান্নাত পাবেন। এ কথা বলতে ভয় লেগে যদি মরণ হয়, ও কাপুরুষের মরণ জাহান্নামের যে কুকুর হয়ে থাকতে হবে। কথা মাথায় ঢুকছে না? ঢুকছে? আমি কিচ্ছু অন্যায় বলছি না তো। এরপরও বলবেন না জালিমরা তো এখন অন্যায় করলেই বাহবা বলে, অন্যায় না করলে জুলুম করে। এটা আজকে নতুন নয় বাপ, যুগ যুগ ধরে হয়ে আসছে। ইমামে আজমের উপর জুলুম হয়েছে, ইমাম মালিকের উপর জুলুম হয়েছে, ইমাম বুখারীর উপর জুলুম হয়েছে, এমন করে যুগ যুগ ধরে হয়ে আসছে বাপ। ও সব নিয়ে চিন্তা করিনি, কেন মায়ের কোলে শুয়ে শুয়ে কারবালার ওয়াজ শুনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা শোনেন? এই ছোটবেলায় ওয়াজে আসতেন না? তাহলে কারবালার ওয়াজ শুনেছেন না? শুনেন না? ভয় করছেন কেন? এই ভয়েতেই তো আপনারা শেষ হয়ে গেছে। খুব ভালো করে শুনুন, তাহলে আল্লাহর দিন বাঁচাবে কে? আল্লাহ। আমার বাবরি মসজিদকে যে শহীদের প্রথম হাতুড়ি মেরেছিল, যে প্রথম মেরেছিল, আল্লাহ তাকেই হিদায়াত করে দিল। কলেমা পড়ে দাড়ি টুপি রেখে একশোর উপরে মসজিদ তৈরি করে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? আমি কি বুঝাতে চাইছি বুঝতে পারছেন? আল্লাহ তার দিনের জন্য সে যথেষ্ট। মাদ্রাসা আমি করবো না, আমরা তো চেষ্টা করছি, তার দিন সে করবে। আমরা যদি এতে লেগে থাকতে পারি, আমাদের কপাল ভালো, যে ভালো কাজে জুড়ে আছি। এই যে আজকে বারো জন মানুষ হাত তুললো আল্লাহ দিনের জন্য, মাদ্রাসার জন্য পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা দেবে, আল্লাহ এদের দানকে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। তবে একজন বেজোর হলে একটু ভালো লাগে, কেন আল্লাহ নিজে এক, জোরকেও আল্লাহ পছন্দ করে, তবে বোজর তিনি নিজে, তাই আর একজন দিয়ে কমসে কম বেজোর করে দেন। কে আছে? আর একটা বান্দা দিয়ে তেরো নম্বর করে বেজোর করবেন, কেন বেজোরকে আল্লাহ বেশি পছন্দ করে। আল্লাহর কোন একটা বান্দা পাঁচ হাজার টাকা শরীক হয়ে নিজেকে ধন্য মনে করবেন এই মাদ্রাসার জন্য, একটু লম্বা করে হাত তুলবেন, একটু হাত তুলবেন জোরে। কে আছে? মারহাবা, নারে তাকবীর, নারে দিবে, নারে দিবে। দাতাগণ বলুন জিন্দাবাদ, দাতাগণ বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। কিন্তু বাপ কিছু মনে করবেন না, এ কি কষ্ট আমার জন্য, এই তুলছি কি আমার জন্য? জোরে বলেন, আমাদের সবার আখিরাতের কল্যাণ ও আল্লাহ দ্বীনের জন্য করছি। আমার কানে কানে বলছে আর একজন কোথা থেকে? গোলাবাড়ি, গোলাবাড়ি থেকে কি নাম? রবিউল ইসলাম ভাই, সেও বলছে পাঁচ হাজার দেবে। জলসা শুনছে হয়তো লাইভে, সেখান থেকে বলছে পাঁচ হাজার দেবে নতুন প্রতিষ্ঠানে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। তাহলে আবার তো জোর হয়ে গেল, চোদ্দটা হয়ে গেল। আর একজন আল্লাহর বান্দা কে আছে একটু বলুন না বেজোর করার জন্য?
ওই একটা ভাই দেখুন, ওই দেখেন নারে তাকবীর, দেখেন দেনেওয়ালা আছে না নাই? এসব কে করাচ্ছে? সব সব কার ওসিলায় হচ্ছে, কার ইশারায় হচ্ছে? হ্যাঁ আল্লাহ, আমরা শুধু চেষ্টা করব। ওই এক ভাই দেখুন, বলুন পাঁচ হাজার, বলুন মারহাবা, নারে তাকবীর, নারে দিবে। তাহলে কটা হলো বলবেন তো? পনেরোটা। দশটা চেয়েছি, পনেরোটা। কে? শরীফুল ভাই বোম্বাই থেকে দেখছে, আমার ভালোবাসার ভাই, বাইরে গেছে ইনকাম করতে, খেয়াল করে যেখানে যেখানে প্রতিষ্ঠান হয় কেউ না কেউ কিছু কিছু দেয়, সেও সেখান থেকে পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আবার সেই জোর হয়ে গেল, কথা বুঝেছে? জোর হয়ে গেল, কত হলো? ষোলোটা হয়ে গেল। ভাই জোরকে আমি ঘৃণা করছি না, আল্লাহ তো জোড়া জোড়া বানিয়েছে, কিন্তু খোদা তো নিজে বেজোড়। খোদার কি জোড় আছে? খোদা তো একা, ওয়াহিদ আহাদ লা শরীক। তাহলে ভাই আর একজন কে আছে বেজোর কে করবে? ওই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারী দিবে, নারী দিবে। তাহলে কটা হলো? সতেরোটা। বেজোর হয়েছে না হয়নি? কিন্তু জোর আবার এসে গেছে। কি বলো? এই জমিদাতা শহীদুল ইসলাম সাহেব কই? আচ্ছা বাবা বসে, পাঁচ হাজার। তাহলে আবার লাগালো, কথা বুঝে আসছে? কি হলো? আঠারো হয়ে গেছে, তাই নাকি? আঠারো হলো তো? তাহলে এটাকে বেজোড় করতে হবে। বলে কার দিল চাইছে যে আমার আল্লাহ তিনি বেজোড়, আমিও পাঁচ হাজার টাকা দেবো, আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে, আমার টাকা থেকে মাদ্রাসা একটু জুড়ে থাকবো, আহা আমি চলে যাব, মাদ্রাসা রয়ে যাবে ইনশাআল্লাহ। মনে রাখবে, বলে কি আছে আল্লাহর কোন বান্দা আছে বলুন পাঁচ হাজার টাকা দিয়ে উনিশ নম্বরে নাম লিখাবেন যে আমি পাঁচ হাজার দেবো। দেখি কার দিল কাঁদছে। নারে তাকবীর, কে আছে বলুন? কই দেখবেন তো? ওই দেখেন ভাই, পরিচয় মুজাফফর ভাই, এখানেই বাড়ি। আচ্ছা পাশের গ্রাম। আহা আল্লাহ সুস্থ রাখেন, নেক হায়াত দারাজ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেবেন বলছে পাঁচ হাজার, বলুন মারহাবা, নারে তাকবীর, নারে দিবে। তাহলে কটা হলো? উনিশ। আজ যেন কেউ দিতে যায়। হ্যাঁ রবিউল ইসলাম রাজস্থান পাঁচ হাজার। বিপদের বাইরে থেকে শুধু শুনে শুনে বিপদ করে দিচ্ছে। তাহলে কটা হলো? কুড়ি হয়ে গেছে। একুশ করতে হবে তো, বলবেন না, দেবেন না? আর একজন কেউ প্রতিজ্ঞা নিয়েছেন যে ভালোই ধরেছে, না ভালো কিছু ধরিনি, আপনাদেরই ভালো করছি, আখিরাত কল্যাণ হবে, দুনিয়ায় রুজিতে বরকত হবে। কে আছে একজন বলুন, কে হাত তুলেছে? কই মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন দেখুন, অনেক পরে আসতে পারে কিন্তু নাম লিখিয়ে দিয়ে যাচ্ছে। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আগামী দিন আগে এসে প্রতিষ্ঠানের সঙ্গে আরো জুড়ে যাবে, বলুন আল্লাহুম্মা আমিন। নারী দিবে, নারী দিবে। একুশটা হয়ে গেছে। হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে নূর আলম ভাই পাঁচ হাজার, বলুন মারহাবা। নারী দিবে। বাইশটা হয়েছে না হয়নি? তাহলে আবার জোর হয়ে গেছে। বেজোর আপনাদের করতেই হবে। দেবেন না? দেন দেন। আমিও আমার বাচ্চার পক্ষ থেকে আপনাদের এই প্রতিষ্ঠানের জন্য আমিও কিছু টাকা দেবো, বলবো দেন দেন। আপনারা বলুন, আমি কত দিলে আপনারা খুশি হবেন বলেন বলেন। নবীর ঘরের জন্য জান দেবো আমরা বলছি, তো জানের থেকে তো বেশি কিছু চাইবেন না। হ্যাঁ হ্যাঁ, মুখে যেটা বলি ওটা কাজেও করে দেখায়। তাই তো এত সাহস নিয়ে ঘুরে বেড়ায়, এত হক কথা বলে বেড়ায়। কেন কি আর লিবি বাবা, জানটা তো জানের কিচ্ছু দাম নেই। দাম আছে? কখন ফুট করে পালিয়ে যাবে কোনো গ্যারান্টি নেই। কিন্তু আল্লাহ রসুলের জন্য দেব যদি দিতে পারি, গিনার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তা বলুন তেইশ নম্বর বাইশ হয়েছে তো নাকি? কে আছে একজন তেইশ করবেন? ওই একটু বলেন না গো ভাই। হ্যাঁ, এবার দেখতে পেয়েছি, একদম সোজাসুজি আছে। মারহাবা বলুন, নারে তাকবীর, নারে দিবে। আল্লাহ দানকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তেইশটা হয়ে গেছে। কথা বুঝলেন? কষ্ট হচ্ছে আপনাদের? বলুন তাড়াতাড়ি, নামাজের দিকে সময় যাচ্ছে। বলুন, এর পরের বছর থেকেই রাত্রিরে করে দেবো, না হয় সময় থাকছে না। দিনের বেলা শীতের বেলা হু করে চলে যাচ্ছে। বাদ মাগরিব উঠবো, ওই আটটা সাড়ে আটটা পর্যন্ত থাকবো, ওই ঠিক আছে। কি গো অসুবিধা আছে? আসরের পর থেকে আমার ওলামা হযরত ভাইয়েরা আলোচনা করবেন, বাদ আসর থেকে শুরু হবে, আর আমি মাগরিব বাদ উঠবো। কথা বুঝে আসছে? আটটা সাড়ে আটটার মধ্যে শেষ। কি গো আপনাদের অসুবিধা হবে নাকি? মাদ্রাসার সঙ্গে জুড়ে থাকবেন না? আল্লাহ বেঁচিয়ে রাখলে মাদ্রাসা ছাড়তে আসবেন না আসবেন না? হ্যাঁ, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। বাপ অন্য জায়গায় জলসা কর আর নিজের প্রতিষ্ঠানে জলসা করলে দুনিয়াদারি বলছি লস, এখানে জলসা করলে আমার লস, দুনিয়াদারি বলছি, যা বুঝার বুঝে নেন। এই দিকটা অন্য জায়গায় দিলে লাভ আছে, কিন্তু না, সব জায়গায় লাভের অঙ্ক দেখতে গেলে হবে না, এটা করতে হবে, ঠিক না বেটি? আপনারা আসবেন না? হ্যাঁ, এই মাদ্রাসার জন্য আসবেন। মাদ্রাসা মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকীয়া মাদ্রাসা, কি জায়গাটার নাম? দাদপুর। এটা মনে রাখবেন, দাদপুর। এবার বল্লভপুর, ওদিকে বড় গোবরা, এদিকে কি বলে ওই মোরামারি, এদিকে মামুরাবাদ, বিভিন্ন জায়গা এরম তৈরি করছি। আপনারা দোয়া করবেন না? ঠিক আমার যুবকরা সবাই দোয়া করো, বাপেরা দোয়া করো, মায়েরা দোয়া করো। কটা হলো?
আমার মা বোনেরাও দেবে তো, সেখানে নাম লিখাও। হ্যাঁ লেখো। আর কেউ আছে পাঁচ হাজার দিবা? তিনটে একসাথে বলে দিচ্ছি, তিনটে আছে, তেইশ আর তিনে ছাব্বিশ। বলুন মারহাবা,
নারে তাকবীর।
জামাল উদ্দিন ভাই হায়দ্রাবাদ, রবিউল ভাই আমডাঙ্গা, আর একটা গোপন দান। মোট ছাব্বিশটা হয়ে গেছে। চেয়েছিলাম কটা? দশটা। কে দিচ্ছে? আল্লাহ বাড়াচ্ছে। আপনাদের কপালে লিখেছে বান্দা দে আমার ঘরে, আমার নবীর ঘরে দে, বিনিময়ে তোকে আমি দেবো, দুনিয়াতেও দেবো, আখিরাতে দেবো। এই ছাব্বিশ হয়েছে, সাতাশটা কে করবে? কে আছে আল্লাহর বান্দা একটু বলেন না। ওখানে একজন হাত তুলছে, একটু ভালো ধারে বলবেন তো। সাতাশটা হয়ে গেছে, বলুন মারহাবা,
নারে তাকবীর, নারে দিবে।
আঠাশ নম্বরে কে আছে? আর কেউ আছে? আল্লাহ রাত তিনটে বান্দা দে দেন, তিনটে বান্দা দেন, তিনটে বান্দা দিলে তিরিশ হয়ে যাবে। বলুন বলুন, তিরিশের কোটা পূরণ হয়ে যাবে। আপনাদের কষ্ট হচ্ছে কি গো? আচ্ছা, যদি কষ্ট হয় তাহলে আমি সংক্ষেপ করে দিই, কারণ নামাজের দিকে চলে যাচ্ছে। আসুন একটু সালাত ও সালাম দেবো। আপনারা দাঁড়িয়ে সালাম দেন না বসে? আসেন নবী সালাম। ভাইরা যারা বাইরে আছেন সামিয়ানার নিচেই দুয়াতে শরীক হয়ে যান ভাই। এই দাঁড়ানো নিয়ে ঝগড়া করবেন না। দাঁড়ানো কথা কোরআনে আছে, সাল্লু দরুদ পড়ো, আসাল্লিমু সালাম দাও, তাসলিমা মামানা সবথেকে উত্তম আদব ভক্তির সাথে সালাম দাও। তাই আমরা নবী সালাম দেবো নবীকে, নবী জবাব দেবে, আমরা দাঁড়িয়ে উত্তর নেবো, এজন্য আমরা দাঁড়িয়ে দিই। কেউ যদি বসে দেয় তার উপরে আমাদের কোনো ফতোয়া নাই, কিন্তু আমাদের দাঁড়ানো নিয়ে কেউ সমালোচনা করবে এটাও কিন্তু তার জন্য ঠিক শোভা দেবে না। মিলেমিশে থাকতে হবে। আসুন, নবীর প্রেম আদব হলো ঈমান, তাই আমরা নবীকে আদবের সঙ্গে সালাম দিই আল্লাহকে দেখিয়ে। সকলে উচ্চ আওয়াজে সালাম দেবেন। আমার সুবর্ণপুর থেকে আমার মিনহাজ ভাই, সে দশ হাজার টাকা দেবে, আল্লাহ তার দানকে কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমার প্রতিষ্ঠান অনেক জায়গায় অনেক কিছু শরীক হয়েছে, দোয়া করবেন আল্লাহ তার রুজিতে আরো বরকত দিক, বাকি যে যা দিচ্ছে সবার রুজিতে আল্লাহ বরকত দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন সকলে উচ্চ আওয়াজে প্রাণ খুলে নূর নবীর উপরে সালাত ও সালাম পড়ব। কিন্তু আমি চেয়েছিলাম দশটা, আল্লাহ কারে হয়ে গেছে সাতাশটা, দশ হাজার একজন দিয়েছে, সাতাশটা হয়েছে, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন সকলে উচ্চ আওয়াজে সালাম পড়িয়ে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মাহ তো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালামাতুল্লাহ।
বাবা আমার, ভাই আমার, সময় বড় সংক্ষেপ, নামাজের দিকে আমাদেরকে যেতে হবে। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী দিদারের আশা রেখে আল্লাহর খুশির জন্য কমসে কম তিরিশটা মানুষ লম্বা করে হাত তুলে বলবেন দু হাজার করে টাকা দিতে পারবো। তিরিশটা আমি গুনবো, তারপরে বসবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, বাইশটা হয়েছে বাপ, আর আটটা। আপনার হাত নেপে দেন। তেইশ, চব্বিশ, পঁচিশ নম্বরে কে আছে? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আপনার আগে তোলেন না তো? আঠাশ, উনত্রিশ, তিরিশ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। বসেন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামি।